আসসালামু আলাইকুম, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। পুরভরা ডিম পরোটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। নরম তুলতুলে এই পরোটাগুলি বাছতে সময় একদমই কম লাগে আর খেতেও হয় ভীষণ মজার। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ আটা, তারপর নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি আটা আর ময়দার সাথে লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে, তাহলে ব্যাটারের ঘনত্বটা বুঝতে আমাদের সুবিধা হবে। তবে খেয়াল রাখতে হবে ব্যাটারের মধ্যে যেন কোনো রকমের লাম্পস না থাকে। এখন আপনাদেরকে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হয়েছে। আমাদের ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। অন্যদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আস্ত জিরা। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটাকে হালকা নরম করে ভেজে নেব। পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে এসেছে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। তবে চালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ সবজি মশলা, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেঙে রাখা দুটো ডিম। এখন আমি ডিমের সাথে সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। ডিমের সাথে সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এভাবে করে নেড়েচেড়ে 2-3 মিনিট খুব ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ পর ডিমটা যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস। এখন একটু নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নেব। আমাদের পুরোটা রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি নাস্তাগুলি বানিয়ে নেব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এখন আমি প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নেব। প্যানটা যখন খুব ভালোভাবে গরম হয়ে এসেছে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ব্যাটার। ব্যাটারটা দেওয়ার পর কিছুক্ষণ পর দেখা যাবে উপর থেকে ড্রাই হতে শুরু করেছে। যখন দেখবেন পুরোটা এরকম ড্রাই হয়ে গিয়েছে ওই পর্যায়ে উল্টিয়ে দিতে হবে। তারপর মাঝ বরাবর দিয়ে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা পুর। এখন এভাবে করে মুখটা সমান করে দিতে হবে আর এভাবে করে চেপে চেপে একটার সাথে আরেকটা লাগিয়ে দিতে হবে। এবার আমি পরোটাটা উল্টিয়ে দেব। তারপর উপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল।
এখন আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নাস্তাটা ভাজা হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলো নাস্তা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পরোটাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ছিঁড়ে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।